আজকে আমি যে বিষয়টা বলবো, আপনারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন, ইউটিউবে কাজ করতেছেন, তারা চাইলে কিভাবে অতি দ্রুত সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। প্রথম নতুন অবস্থা কিন্তু সাবস্ক্রাইবার তেমন একটা বাড়তে চায় না, তার জন্য আপনার শর্ট যে ভিডিওগুলো আছে, শর্ট ভিডিওর মাধ্যমে আপনি এই চ্যানেলটাতে সাবস্ক্রাইবার বাড়াবেন এবং ভিউ বাড়াতে হবে। কিভাবে বাড়াবেন? আপনার কোনো কিছু, যেই বিষয় নিয়ে আপনি ইউটিউব চ্যানেলে কাজ করতে চাচ্ছেন, ওই বিষয়গুলো আপনি আগে চিন্তা করবেন যে ওই বিষয়গুলো, কোন বিষয়গুলো নিয়ে কাজ করবেন, ওই বিষয়গুলোর উপরে আপনি ভিডিও বানাবেন এবং চেষ্টা করবেন 1 মিনিটের ভিতরে শর্ট ভিডিও করার। 1 মিনিটের ভিতরে যখন শর্ট ভিডিও করার চেষ্টা করবেন, তখন দেখবেন কি আপনার <clears throat> ওই ভিডিওগুলো কম বেশ দুই চারজন, দুই পাঁচজন দেখতে দেখতে প্রথম অবস্থায় পাঁচজন দেখবো, এরপরে 10 জন, 20 জন, 30 জন, 50 জন, এরকম দেখতে দেখতে অসংখ্য লোক হয়ে যাবে। তখন আপনি এমনিতেই আপনার সাবস্ক্রাইবার সংখ্যা আস্তে আস্তে বাড়তে থাকবে, ইভেন আপনার চ্যানেলটা গ্রো আপ করবে। ঠিক আছে, আপনার প্রথমে ভুল করে কি আপনার বিষয় চুজ করতে পারি না, যে আজকে একটা বিষয় নিয়ে করলাম, কালকে আরেকটা বিষয়, এরপর দিন আরেকটা বিষয় নিয়ে ভিডিও আপলোড দিলাম। না, একই বিষয় নিয়ে ভিডিও আপলোড দিবেন এবং 1 মিনিটের ভিতরেই আপনি বোঝানোর চেষ্টা করবেন যে কি করতে চাচ্ছেন, এই আর কি। তো যাই হোক, আমি একজন নতুন ইউটিউবার, আলহামদুলিল্লাহ আমি ইউটিউব চ্যানেল খুলেছি দীর্ঘদিন হলো। তো আমি বিভিন্ন ভিডিও আপলোড দিতাম, দুই চারজন, একজন, দুইজন ভিউ হতো। এক মাস পরে আবার একটা ভিডিও আপলোড দিতাম, 2 মাস পরে একটা দিতাম। তো আলহামদুলিল্লাহ আজকে 4-5 দিন ধরে প্রতিদিন তিন চারটা করে ভিডিও আপলোড দিই। তো শর্ট ভিডিও দেখা গেল কি আমার প্রতিদিনে সাবস্ক্রাইবার হইতেছে 20 জন, 25 জন। ওই দিন কালে একদিনে 100 জন সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এর চাইতে মানে খুশির ব্যাপার এটা, মানে বিষয়টা খুব খুশির ব্যাপার। 5 দিনে প্রায় আমি 250-র উপরে সাবস্ক্রাইবার পেয়েছি। তো গড়ে একদিনে আপনার কতজন করে পরে হিসাব করেন, ঠিক আছে? তো এই আর কি বিষয়টা। তো যারা এই নতুন কাজ করবেন, ইনশাল্লাহ আগে বিষয় চুজ করবেন, সেকেন্ড হলো আপনার 1 মিনিটের ভিতরে ভিডিও শর্ট দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি আপনার বিষয়গুলোতে যেভাবে মানুষ দেখলে উপকৃত হবে, ঠিক ওইভাবে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? ঠিক আছে, এখানেই রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।